Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি mogoj vuna resipi। Mogoj vuna recipe কিন্তু অনেকেই খেতে খুবই পছন্দ করেন। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যেহেতু এখানে মগজ ভুনা হচ্ছে তার জন্য কিন্তু আমাদের অনেকটা পরিমাণের পেঁয়াজ লাগবে। এখানে আমি পেঁয়াজটাকে অল্প একটু লাল ব্রাউন করে নেব, 20%-এর মতো। এখানে পেঁয়াজটা কিন্তু অল্প একটু ব্রাউন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ, স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ। সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টুকরো তেজপাতা। আমি তেজপাতাটাকে এখানে কেটে দিলাম। এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে মশলা থেকে তেল বেরিয়ে যাওয়া অবধি নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টুকরো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি, আপনারা না পছন্দ করলে দিতে হবে না। এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব আমরা পুরো পেঁয়াজটাকে। দেখুন এই পর্যায়ে কিন্তু মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মগজ। মগজটাকে আমি খুব ভালোভাবে ফ্রেশভাবে ধুয়ে নিয়ে একটু হাত দিয়ে ভুনে নিয়েছিলাম। এখানে আপনারা টুকরো টুকরো করেও দিতে পারেন। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভুনে নেব। এভাবে হাতার দ্বারাই এরকম নাড়াচাড়া করে ভুনে নিতে হবে ভালো করে। যেহেতু মগজের মধ্যে অনেকটা পরিমাণেই সর্ষের তেল দিয়েছিলাম, তার জন্য এখানে কোনো রকম জলের প্রয়োজন নেই। এবং এটা আমার ভুনে নিতে টাইম লেগেছে প্রায় 15 থেকে 20 মিনিট। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভুনে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এই মগজ ভুনাটাকে সার্ভ করে নেব। আমি আপনাদেরকে এই মগজ ভুনা রেসিপিটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।